نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. الصدق ينجي والكذب يهلك। বেশ কিছুদিন যাবৎ মুফতি আমানুল হক সাহেব একটা কথা বারবার উল্লেখ করতেছেন, মাওলানা আব্দুল্লাহ মনসুর মাওলানা সাদ সাহেবের অনুসারী, উনি কিতাব লিখছেন, তার ভিতরে উনি লিখছেন যে মাওলানা সাদ সাহেবকে না মানলে তাকে হত্যা করা ওয়াজিব। এটা একটা অপপ্রচার শুধুমাত্র। আল ইমারত হিয়া সুন্নাহ কিতাবের ভিতরে একটা হাদিসের রেফারেন্স দিয়ে যা লেখা হয়েছিল, উলামা ইকরামরা সতর্ক করার কারণে মুফতি আব্দুল মালিক সাহেব, তারপরে মাখজারুল উলুম মাদ্রাসাতে মুফতি ওয়াক্কাস সাহেব, তারপরে ফরিদাবাদ মাদ্রাসার মোহতামিম সাহেব আব্দুল কুদ্দুস সাহেব, এনাদের 8-10 জনের উপস্থিতিতে এই জায়গায় ভুল স্বীকার করে নেওয়া হয়। এবং এই কিতাবটা আগেও আমি কখনো ছাপাই নাই এবং ছাপানোর অনুমতি দিই নাই। হ্যাঁ, পাণ্ডুলিপি তৈরি করা হয়েছিল, 10 জন আলেমকে দেওয়া হয়েছিল এটাকে সংশোধন করার জন্য। মুফতি ওয়াক্কাস সাহেব, মুফতি গুলাম রহমান সাহেব, তারপরে মুফতি এজহার সাহেব, এরকম 10 জনকে দেওয়া হয়েছিল। ওই কিতাবের পাণ্ডুলিপির ভিতরে কিছু ভুল থাকতেই পারে। তো এই ভুলটা সংশোধনের আগেই শাহরিয়ার মাহমুদ সাহেব, যিনি রাহে এতেদাল নামক একটা মিথ্যা রিফারেন্সের উপরে ভিত্তি করে একটা বই লিখছে, মাওলানা সাদ সাহেবের নামে অপপ্রচার করেছে। এই এখন মাওলানা মুফতি আমানুল হক সাহেব এটাকে অপপ্রচার করতেছে, আর মূল ঘটনাটা ঘটাইছিল হচ্ছিল মাওলানা শাহরিয়ার মাহমুদ। এই দুইজন যদি নাকি একটু আমার সাথে বসতে চান তাহলে বসে আমি দেখাতে পারবো আপনাদেরকে যে এগুলো আপনারা যা বলতেন সব মিথ্যা, ধোঁকা, প্রতারণা, এগুলো করেন না। আমি মাওলানা আব্দুল্লাহ মানসুর বলতেছি।